একটা নিয়ম মানলে জীবনটা অনেক সহজ হয়ে যায়, তাই না? আজকের সকালটাও ঠিক কালকের মতোই নিয়মে শুরু হলো আমার। আসলে আজকের সকালটাও কালকের নিয়ম মেনেই কিন্তু শুরু করেছি। প্রতিদিনের মতো আজও আমি শিডিউল করে প্রত্যেকটা কাজ করছি। সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকের মেনু কিন্তু একটু আলাদা। আজকে নিয়েছিলাম কিছু বাটা মাছ, ভাবলাম একটা ঝোল করে ফেলি আর একটু শুশুনির শাক করব। তো রান্নাঘর জুড়ে বাটা মাছের গন্ধটা কিন্তু ঘরের মতো উষ্ণ আর একটা অনুভূতি এনে দিল। আর সকলের কাজ, সংসারের ব্যস্ততা সব কিছুর মাঝে এই ছোট ছোট মুহূর্তগুলো আজকের দিনটাকে আরও সুন্দর করে তুলবে আশা করছি। হ্যালো এভরিওয়ান, আমি সুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকালটাও দেখো প্রথমে রান্নাঘর দিয়ে শুরু করলাম, আর প্রতিদিনের মতোই আশা রাখছি আজকের ব্লগটিও তোমাদের খুব সুন্দর লাগবে। যদি তোমাদের একটুও মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই একটা তোমাদের মিষ্টি লাইক এবং কমেন্ট করে যেও। তো চলো, এখন ঘড়িতে বাজছে ওই আটটা মতো, আর আজকে হচ্ছে শুক্রবার। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি শুরু করছি। আসলে আজকের ভিডিওর লেন্থটা একটু ছোট হয়ে গিয়েছে, কারণ তোমাদের দাদাভাই না আজকে একটু বাইরে যাবে একটা জরুরি কাজে। তো সকাল সকাল মানে যতটুকু ফোনে পেয়েছি, মানে ফোনটা হাতে পেয়েছিলাম যতক্ষণ, তো ততক্ষণে ধরো যেটুকু কাজ কমপ্লিট করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আসলে তোমরা তো অনেকেই জানো যে আমার পার্সোনাল ফোনটা অতটাও নেই, তাই আমি ওই তোমাদের দাদাভাইয়ের ফোনটা নিয়েই কিন্তু এই ভিডিও বা সেগুলো আপলোড করি। তো যাই হোক, দেখো মানে তোমাদের দাদাভাই আসলে কাজে যখন বাইরে যায় তখন কিন্তু আমার ভিডিও শ্যুট করা আর হয় না। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমি বিছানাটা, বাসি বিছানাটা একটু তুলে নিচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি, আর ওদিকে রান্নাবান্নাটাও কমপ্লিট। আর এদিকে বাড়ির সকলেরই জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাইকেও কিন্তু জলখাবার দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে নিয়েছে, মানে একটু পরেই বেরোবে আর কি। আর বাবুকেও আমি খাইয়ে দিয়েছিলাম। তো দেখলে নিচের ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর অফ ক্যামেরাতেই কিন্তু আমি বাসন কুসন ধোয়া, রান্নার পর গ্যাস মোছা সব কিছু অফ ক্যামেরায় করেছি, কারণ হাতে আজকে বেশি সময় ছিল না, একটু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কমপ্লিট করেছি, তাই সব কিছু আজ ক্যামেরার মধ্যে দেখানোটা আর সম্ভব হয়ে ওঠেনি। আর নতুন নতুন বেড কভারগুলো কি বলতো, আমি ভাবলাম যে ওপরের ঘরগুলো তো ফাঁকা পড়ে রয়েছে, তো ঘরগুলোকে একটু ভালো করে সাজিয়ে রাখি। সামনেই আবার ভাইফোঁটা আসছে, তো ভাইফোঁটায় তো অনেক লোকজন আসবে, তো তখন কিন্তু দেখতে ভালো লাগবে। তাই ভাবলাম একটু সুন্দর সুন্দর বেড কভারগুলো পেতে সুন্দর সুন্দর বালিশের কভারগুলোও লাগিয়ে দেবো।
তারপর ঘরগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখবো আর কি। তাই দেখো ওই ঘরে একটা বেড কভার পেতে দিয়েছি, আর এখন এই রুমটাতেও কিন্তু আর একটা বেড কভার নিয়ে এসে পেতে দিয়েছি। তো এইগুলো আমরা নিচেই পাততাম, তোমরা দেখেছো। তো এখন ভাবলাম এগুলো ওপরেই থাক, আর আবারও আমি নতুন দুটো বেড কভার কিনবো। তো যাই হোক দেখো এখন কিন্তু আমি বিছানায় ভালো করে টান টান করে বেড কভারগুলো পেতে দিচ্ছি। আর সত্যি কথা বলতে বিছানার মধ্যে টান টান করে যদি বেড কভারগুলো পাতা থাকে না, তাহলে কিন্তু গোটা ঘরটায় কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে। একটা বিছানা যদি তুমি ঘরের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখো, তোমার ঘরে যদি কোনো ফার্নিচার নাও থাকে তাহলেও কিন্তু দেখবে খুব সুন্দর লাগবে ঘরটা দেখতে। আর তারপরেই আমি একটু ঘরগুলোকে মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ খাটের তলায় প্রচুর পরিমাণে বাবুর খেলনাপাতি রয়েছে। তো এইগুলো না কোথায় রাখবো ভেবে পাই না। আর প্রতিদিন যদি গুছিয়ে রাখি, প্রতিদিনই তো ধরো খেলা করে, তাই ভাবলাম এগুলো ওন ওর মতো নেয়, আর ওই যে খাটের তলায় দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু রেখে দেয়। তো যাই হোক খাটের তল থেকে এগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আর সোফাটা বাইরে বের করাতে না ঘরটা কিন্তু বেশ ভালো লাগছে, দেখছো ঘরটা একটু ফাঁকা লাগছে, ফাঁকা রুমটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর হাঁটাচলা করতেও অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে আমাদের। আর আজকে সকালে এক মিষ্টি সারপ্রাইজ পেলাম, স্মাইলি দীপা অ্যাকাউন্ট থেকে দীপা দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিভাই। সত্যি দিদি ভাই তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সত্যিই খুব ভালো। তবে তোমার ভিডিও আসছে না কেন দিদি ভাই? আমরা কিন্তু অপেক্ষা করছি তোমার নতুন ভিডিওর জন্য। তো যাই হোক দেখো আমার এখন ওপর বারান্দা ঘর সব কিছুই মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলছি, যখন ঘর দুয়ার একটু ভালো করে ন্যাতা দিয়ে মুছে নিই তখন ঘরটা যেন একদম আলাদা রকম লাগে। আর এখন আমি প্রায় প্রতিদিনই একটা রুটিন বানিয়ে ফেলেছি, মানে রান্না বান্না শেষ করেই একটু সময় বের করে দোতলায় এসে ঘরগুলো একটু ঝাড়ু দেওয়া, একটু মোছা আর একটু ন্যাতা দিয়ে মুছে ফেলা, এতে ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর অল্প ময়লাও পড়ে না। ছোট্ট একটা অভ্যাস কিন্তু ঘরটাকে সব সময় ফ্রেশ রাখে। তো যাই হোক দেখো আমার কিন্তু এখানকার কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন তোমাদের রুমগুলো একটু ঘুরিয়ে দেখে নিই। তো চলো একবার রুম ট্যুর হয়ে যাক। আর ট্যুর করতে করতে বলি, আসলে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন ওই দুপুর আড়াইটা মতো বাজছিল। তো তখন পাশের রুমে বাবু কিন্তু একটু টিভি দেখছিল, কার্টুন হচ্ছিল। তো যাই হোক একটু যদি সাউন্ড আসে তো সাউন্ডটা না তোমরা একটু ম্যানেজ করে নিও। আসলে ভয়েস দেওয়ার সময় একটা নিরিবিলি জায়গা চাই, তো সব সময় তো সেটা সম্ভব হয়ে ওঠে না। আসলে বাড়িতে দেখো বিভিন্ন লোক থাকলে, তারপরে একটু বাচ্চা থাকলে কিন্তু সমস্যা হবেই, তাই না? তো সব কিছু ম্যানেজ করে নিও তোমরা। তো যাই হোক আমার কিন্তু ঘর দুয়ার এখন পুরোপুরি দেখো সব পরিষ্কার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরপর কিন্তু আমি এই যে সোফা থেকে এখান থেকে একটু পরিষ্কার করে নিয়েছি, সোফার কভারটাও কিন্তু ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছি। আর তারপর আমি বেশ কিছু জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি আলনার মধ্যে। আর সন্ধেবেলায় একেবারে বসে পড়েছিলাম নাড়ু করতে। তো সব ভিডিও আর শ্যুট করা হয়নি, তাই মাঝে মধ্যে ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে এতটুকুই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা।